হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা এখন থেকে নিজের চ্যানেলের ইনকাম নিজেই দেখতে পারবে। তো তোমরা কিভাবে দেখবে ফুল ভিডিওতে দেওয়া আছে। তো তোমাদেরকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোর অ্যাপসটিতে। প্লে স্টোর অ্যাপসটিতে যাওয়ার পর ওখানে সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করার পর সার্চ করতে হবে। তো ওখানে সার্চ বাটনে ক্লিক করার পর ওখানে সার্চ করতে হবে YT tool, Y tool, YT tool নয়, ওয়াই টুল, ওয়াই টুলে সার্চ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ওয়াই টুল চলে এসেছে। তো ওই ওয়াই টুলে ক্লিক করব। তো ওয়াই টুলে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার মোবাইলে ওপেন আছে, অলরেডি ইনস্টল করা আছে। তো তোমরা যাদের যাদের ইনস্টল নেই ইনস্টল করে নেবে। তো ইনস্টল করার পর এখানে ব্যাকে চলে আসতে হবে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো। আর কি কি ধরনের ভিডিও চাও কমেন্ট করো। তো ব্যাকে আসার পর আমার মোবাইলের ওয়াই টুলে চলে আসবো। তো ওয়াই টুলে আসার পর ক্লিক করব, ওয়াই টুলে ক্লিক করব। তারপর তোমরা এখানে একটু লোডিং হয়ে যাবে। তো লোডিং হওয়ার পর তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ থাম্বনেল ডাউনলোডার এবং এখানে অনেক কিছু অ্যাপ্লিকেশান আছে। তো তোমাদেরকে এখানে কিছু কাজ নেই, ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর আপনাকে ইউটিউব অ্যাপসটিকে ওপেন করতে হবে। তারপরে ওপেন করলে এরকম একটা ইন্টারফেস এসে যাবে আপনাদের সামনে। তো এখানে কিছু কাজ নেই। তো চলো একটা চ্যানেলে যাওয়া যাক। তো একটা চ্যানেল সার্চ করে নিয়ে যাবে। এটা আমারই চ্যানেল। তো সার্চ করছি ডিজে সবুজ ওয়াইটি, ডিজে সবুজ ওয়াইটি। তো চ্যানেলটি চলে এসেছে। তো এরকম একটা চ্যানেল আমার। এই চ্যানেলটা যাব, গিয়ে এখানে থ্রি ডট দেখতে পাবে কোণে, উপরের দিকে কোণে থ্রি ডট দেখতে পাবে এবং উপরে দেখতে পাবে শেয়ার অপশানটা। শেয়ার অপশানে ক্লিক করার পর এখানে copy link, link copy লিঙ্কটাকে এখানে কপি করে নিতে হবে। তো আমি কপি করে নিয়েছি। তো এখান থেকে ব্যাকে চলে যেতে হবে ওয়াই টুলে। তো ওয়াই টুলে যাব। ওয়াই টুলে গিয়ে উপরে দেখতেই পাচ্ছেন যে এন্টার ভিডিও, এবার এখানে একটা অ্যাড দেবে, অ্যাডটা দেখে নিতে হবে। তো অ্যাডটা দেখানোর পর কন্টিনিউতে চলে যাব এবং চ্যানেল ইউআরএল উপরে দেখতে পাচ্ছি চ্যানেল ইউআরএল এবং আমার লিঙ্কটিকে আমি এখানে শেয়ার করে দেবো। তো এখানে কী সব টেপা হয়ে গেছে। তো চলো লিঙ্কটিকে দিয়ে দিচ্ছি। তো লিঙ্কটিকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর গো অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে একটা ওয়াচ ভিডিও, একটা ভিডিও দেখতে হবে। ভিডিওটা দেখার পর তারপর দেখতে পাবেন।
स्मार्ट इन्वेस्टिंग का असली पार्टनर। आज ही अपना मुफ्त डीमैट अकाउंट खोलें।
Investments in securities market are subject to market.
তো অ্যাডটি দেখার পর দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেলটা চলে এসেছে এবং নিচে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের ইনকাম।
अब से।
তো চ্যানেলের ইনকাম দেখতে পাচ্ছেন পার ভিডিও কত টাকা দিচ্ছে এবং আমার চ্যানেলের ইনকাম কত কী হয়েছে। দেখতে পাচ্ছেন $1103 তো ডলার জমা হয়েছে এবং দেখতে পাচ্ছেন 4 লাখ ভিউজ মতো আছে, 4.5 লাখ মতো ভিউজ আছে, 153টা মতো ভিডিও আছে। তো এই হলো আজকের মূল ভিডিও। তো পরবর্তী ভিডিও তোমরা কী চাও সবাই কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও, আবারও বলছি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।